নমস্কার দর্শক, আমার যদিও কোনো সেট আপ নেই, কিছু নেই, তবুও খবর করতে ভালো লাগে, তাই আপনাদের সামনে প্রতিবেদন নিয়ে আসি। দর্শক, আজকে যে খবরটা নিয়ে আমার এই প্রতিবেদন, তা আপনারা ইতিপূর্বেই দেখেছেন এবং শুনেছেন, তবুও একবার শুনুন।
ऐसा कोई बात नहीं है, यहाँ पर ऐसा कोई परिस्थिति नहीं है। बंगाल से बंगाल में ही जा रहे हैं, तो बंगाल सुरक्षित है बोल के देख जाएगा, सारी जगह जा रहे हैं, सब ठीक है।
দর্শক, আপনারা জানেন যে মুর্শিদাবাদের ধুলিয়ানে সংখ্যাগুরু মুসলিমদের অত্যাচারে হিন্দুরা পালিয়ে পার্শ্ববর্তী মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের পারলাল হাই স্কুলে আশ্রয় নিয়েছে। অর্থাৎ দর্শক, এটা বলাই যায় যে নিজের জায়গাতে শরণার্থী হিসাবে পরিণত হয়েছে তারা। কিন্তু দর্শক, আজকে আমার এই প্রতিবেদনটা একটু ভিন্ন। ভিন্ন কেন? এক ব্যক্তি এই পলায়নকে ঘিরে তার কিছু মূল্যবান বক্তব্য রেখেছিলেন। হ্যাঁ, ঠিকই বুঝেছেন দর্শক, তিনি আর কেউ নন, তিনি বর্তমানে আমাদের রাজ্যের মন্ত্রী এবং কলকাতার মেয়র ফিরহাদ হাকিমবাবু। ধুলিয়ানে সাম্প্রতিক হিংসা নিয়ে যখন তাকে প্রশ্ন করা হয়, তিনি যা বলেছিলেন, এটা নাকি কিছু ঘটনাই নয়, এখানে এমন কোনো পরিস্থিতি নাকি সৃষ্টি হয়নি, তার মানে সেখানে ধুলিয়ানাতে। আর তিনি যেটা বলেছিলেন যে বাংলা থেকে তো বাংলাতেই যাচ্ছে, হ্যাঁ, বাংলা সুরক্ষিত বলেই তো বাংলার এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, সব ঠিক আছে, সব কিছু ঠিক আছে। এবার ভাবুন তো দর্শক, বাংলা থেকে তো বাংলাতেই যাচ্ছে, তার মানে ফিরহাদবাবু কি বোঝাতে চাচ্ছেন? মুর্শিদাবাদ থেকে ছেড়ে দাও, ওটা পুরো মুসলিমদের হয়ে যাবে, তুমি হিন্দু অন্য কোথাও গিয়ে যাও, তুমি হিন্দু মুর্শিদাবাদে তোমার থাকার কোনো জায়গা নেই, অন্য জায়গায় যাও। এটা তো বোঝাতে দর্শক। তাহলে দর্শক দেখুন এদের মানসিকতাটা কতখানি। যান গিয়ে একবার দেখুন সেখানে কি হয়েছে, কি হচ্ছে। সব ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে। নিজের ভিটে বাড়ি ছেড়ে অন্য জায়গায় কেন যাবে? আপনি যান না, আপনি আপনার বাড়ি ছেড়ে অন্য জায়গায় গিয়ে থাকুন তো দেখি, থাকতে পারবেন? যান। আপনি বলছেন বাংলা থেকে বাংলাতেই তো যাচ্ছে, হ্যাঁ, লজ্জা শরম বলতে কিছু আছে আপনাদের? গেছেন, গিয়ে দেখেছেন একবারও? লজ্জা করে না আপনাদের এই সমস্ত মন্তব্য করতে? দর্শক, আপনারা জানেন যে বিভিন্ন সময়ে তিনি উস্কানিমূলক মন্তব্য করে থাকেন এবং করেছেনও। যেমন তিনি ইসলামের ধর্মান্তরের পক্ষে অনেকবার বলেছেন, দাওয়াতে ইসলামের মতো উদ্যোগে প্রকাশ্যে তিনি সমর্থন করেছেন। এবং সবচেয়ে যে দুর্ভাগ্যজনক মন্তব্য তিনি করেছিলেন যে অমুসলিম মানে মুসলিম ব্যতীত অন্য যে জাতি আছে তাদেরকে দুর্ভাগ্যজনক বলে আখ্যাত করেছিলেন। এবং তিনি তার মনের সুপ্ত আশাটাও প্রকাশ করেছিলেন যে ভারতে একটি ইসলামিক আইন ও বিচার ব্যবস্থার তৈরি হোক। বাহ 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 বাহ! আর সেই তার অধ্যক্ষ আপনাকে বানানো হোক, তাই তো? তো আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই, ম্যাডাম, আপনি তো মুসলিম নন, আপনি তো যতটুকু আমি জানি আপনি হিন্দু, একজন ব্রাহ্মণ ঘরের সন্তান। তাহলে ফিরহাদবাবু যেটা বলেছিলেন যে দুর্ভাগ্যজনক অমুসলিমরা, তাহলে আপনিও কি দুর্ভাগ্যজনক নাকি? যে মানুষটা সময় সময় এই ধরনের উস্কানিমূলক মন্তব্য করে থাকেন, আমি জানি না যে আপনার কোন জায়গায় হাত বাঁধা আছে মাননীয় মুখ্যমন্ত্রী, যে সেই মানুষটাকেই আপনি কলকাতার মেয়রে বসিয়ে রেখেছেন, ও রাজ্যের মন্ত্রী, মানে এমন কি ওনার মধ্যে রয়েছে যে ওনাকে ছাড়াই যাবে না, ওনাকে ছাড়াই যাবে না। আরও আপনার তৃণমূল কংগ্রেসে অনেক ভালো ভালো নেতা আছে যারা ওই জায়গাটায় বসা ডিজার্ভ করে। আমি মনে করি কলকাতার মেয়রে ফিরহাদ হাকিমকে বসানো মোটেই উচিত নয়। আরে মশাই, আপনি আপনার বাড়ি ছেড়ে অন্য জায়গায় যান না, যান না, গিয়ে দেখুন না। আপনি বলছেন এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, তাতে কি হয়েছে, তাতে কি হয়েছে? বাপের ভিটে ছেড়ে হ্যাঁ অন্য জায়গায় গিয়ে থাকবে। আর আপনি পুরো মুর্শিদাবাদটাকে আপনাদের যে মনের যে সুপ্ত আশা হিন্দু শূন্য করে দেবেন, সেই আশায় একদম পূর্ণ হতে চলেছে। দর্শক, আস্তে আস্তে কিন্তু এদের পরিকল্পনা, এদের মনের যে সুপ্ত বাসনা, সেগুলো কিন্তু বাস্তবে রূপান্তরিত করতে শুরু করেছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বলবো যে প্লিজ ম্যাডাম, আপনি বিবেক বিবেচনা করে বুদ্ধি দিয়ে আপনার এই দলটাকে পরিষ্কার করুন, যাতে যারা এই ধরনের ধর্মবিরোধী মন্তব্য করেন, একটা ধর্মকে যারা ঘৃণার চোখে দেখেন, তাদেরকে কোনো পদে রাখবেন না, অবিলম্বে তাদেরকে প্রসারিত করুন। এটা আপনাকে ভুলে গেলে চলবে না যে শুধুমাত্র মুসলিম ভোটেই কিন্তু আপনি জেতেননি, এই হিন্দুরাও পুরো এক একত্রিত হয়ে কিন্তু আপনাকে ভোট দিয়েছিল। দর্শক, যাই হোক, ভিডিওটা আর লম্বা করব না, এই প্রতিবেদনটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের ছোট্ট নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।